বিশ্ব সবুজায়নের লক্ষ্যে চারা গাছ বিতরণে অভিনব উদ্যোগ নিল সাগরদিঘির সঞ্জীব দাস। 5000 চারা গাছ রোপণের লক্ষ্যে বাইকে করে সাগরদিঘির বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরে মানুষের হাতে চারা গাছ তুলে দেয় সঞ্জীব। আর পরিবেশ রক্ষার সঞ্জীবের এই কর্মযজ্ঞকে বাহবা জানিয়েছে সকলেই।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
আচ্ছা আচ্ছা, গাছ লাগবে গাছ।
একটি গাছ একটি প্রাণ। বিশ্ব উষ্ণায়ন আর তীব্র দাবদাহের হাত থেকে রক্ষা পাওয়ার একমাত্র উপায় সবুজ পৃথিবী। যেমন মানুষের উন্নতি হচ্ছে, ঠিক তার সাথে সাথে পৃথিবীর সবুজ সৌন্দর্য কমে যাচ্ছে। তাই বিশ্ব সবুজায়নের লক্ষ্যে চারা গাছ বিতরণে অভিনব উদ্যোগ নিল সাগরদিঘির এক স্বেচ্ছাসেবী সংস্থার সদস্য সঞ্জীব দাস। 5000 চারা গাছ রোপণের লক্ষ্যে বাইকে করে সাগরদিঘির বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরে মানুষের হাতে কাঁঠাল, মেহগনি, লেবু, বকুল, পেয়ারা গাছের চারা তুলে দেয় সঞ্জীব। শুধু চারা গাছ রোপণ নয়, তার সঙ্গে সঙ্গে গাছটি পরিচর্যা করে বড় করে তোলার বার্তাও দেয় সে। এদিন সকলে উৎসাহের সঙ্গে চারা গাছ সংগ্রহ করে আর পরিবেশ রক্ষায় সঞ্জীবের এই কর্মযজ্ঞকে বাহবা জানিয়েছে সকলেই।
এটা সন্দীপ রায়, সাগরদিঘি। এরা দিল। গাছটা নিয়ে আমরা ভালো জায়গায় যত্ন সহকারে লাগাবো, যাতে আমরা ফলের আশায় করি। বাড়ি হচ্ছে ফুলবন আদিবাসী পাড়া।
এখানে মরে দিচ্ছিল, আমি মাঠে কাজ করছিলাম, এসে নিলাম একটা মাঠে জমিতে গাছটা নিয়ে বাড়িতে লাগাবো। লেবু হ্যাঁ।
লেবু গাছ দিল।
পরিবেশ রক্ষায় আর সুস্থ সুন্দর পরিবেশ গড়ে তুলতে চারা গাছ রোপণ অত্যন্ত প্রয়োজন, সেই উদ্দেশ্যেই এই কর্মসূচি বলে জানান সঞ্জীব দাস।
সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে যেটি কর্মসূচি নিয়েছি সেটা হচ্ছে সাগরদিঘি ব্লকের প্রতিটি গ্রামের মোড়ে মোড়ে যেসব মানুষ দেখতে পাবো তাদের হাতে একটা করে বৃক্ষ তুলে দেবো। এর একটাই কারণ, বিশ্ব উষ্ণায়নের কথা মাথায় রেখে আমাদের এই কর্মসূচি। আমরা যেসব ব্যক্তিদের এই চারা গাছ উপহার দিচ্ছি সকলের কাছে আমার বিশেষ অনুরোধ, তারা যেমন বাড়ি নিয়ে গিয়ে সেইগুলোকে লাগায় এবং সযত্নে বড় করে, তবেই আমরা সুস্থ সমাজ গড়ে তুলতে পারবো। তাই সকলে আসুন, আমরা সকলে মিলে গাছ লাগাই, গাছ বাঁচাই এবং গাছকে বড় করে তুলি।
গুপ্তরোগ মাত্র 7 দিনে ফল। স্ত্রী ও পুরুষের বিভিন্ন গোপন সমস্যা, সন্তানহীনতা, সেতি, চুলের সমস্যা, 25 বছরের নিচে লম্বা হওয়া, সুগার, বাত, হাঁপানি, রোগা থেকে মোটা ও মোটা থেকে রোগা, ড্রাগ ও মদের নেশা ছাড়ানো হয়। আত্রেয় আয়ুর্বেদ, এখানে আয়ুর্বেদ সাইড এফেক্ট মুক্ত 100% সুচিকিৎসা করা হয়। প্রতি রবিবার অর্শ ও বাতের চিকিৎসা করা হয় সম্পূর্ণ বিনামূল্যে। বিনা অপারেশনে ওষুধ দ্বারা অর্শ থেকে চিরমুক্তি। আত্রেয় আয়ুর্বেদ, রাধিকানগর পাসপোর্ট অফিসের পাশে, বহরমপুর।